এবং এত পরিমাণ নুডলস রান্না করেছিল যার সুস্বাদু ঘেরান এবং আকর্ষণীয় কালারের কারণে বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই টোটাল কড়াইটা জুড়ে কিন্তু এই নুডলসগুলো ছিল এবং অসাধারণ রান্না তাদের। বিশেষ করে এখানে অনেক কিছু কিন্তু তৈরি করছে, বিভিন্ন প্রকার মশলা, তারপরে সালাদ রয়েছে এবং বিশেষ করে এবং আমার আরেক ভাই খেতে এসেছে। বলেন ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এখানে রান্না বান্না কেমন?
মোটামুটি খুব ভালো।
ভালো। আচ্ছা, এখানের কোন জিনিসটা ভালো লাগে বেশি?
এদের হালিমটা খুব ভালো লাগে।
হালিমটা ভালো লাগে। কেন ভালো লাগে?
এরা খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে তৈরি করে, যার জন্য খুব সুস্বাদু, ভালো লাগে।
তাই? আচ্ছা আচ্ছা, অসাধারণ। তা আপনি কি প্রায় খান এখানে?
না, খুবই কম খাওয়া পড়ে আমাদের, কিন্তু দোকানদার তো আমরা, যার জন্য পরে কম খাই, আর কাস্টমারটা বেশি পরিবেশন করে।
তাই না? আচ্ছা আচ্ছা, আজকে মেলার লোক তো ভালোই হয়েছে, তা আপনারা কি খুশি তো?
হ্যাঁ, আজকে মোটামুটি লোক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক, অনেক শুভকামনা থাকলো আপনার জন্য। তা আমরা এখানে একটু দেখাচ্ছি, এটা মনে হয় হালিম, তাই তো? এবং আজকে যে পরিমাণ হালিম রান্না হয়েছিল আসলে সেটি বিক্রি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে গরুর মাথা দিয়ে রান্না হয়েছে এবং সেগুলো এখানে রয়েছে এবং এখানে গরম গরম হালিম, এবং আমারই দেখে খেতে ইচ্ছে করছে। যারা এই এই মুহূর্তে আমার সাথে ইউটিউবে লাইভে আছেন, আমার মনে হয় আপনাদেরকেও খেতে ইচ্ছে করছে। আসলে অসাধারণ মশলা দিয়ে সব কিছু কিন্তু এখানে তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু অন্যরকম। এবং এখানে আমরা একটু দেখি ভাই, অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন। ভাই, আজকে হালিমে কি দিয়ে রান্না করেছেন?
গরুর মাথা দিয়ে।
গরুর মাথা।
জি।
জোরে বলবেন, কোথায় পেলেন গরুর মাথা?
এই আবার রান্দা বাজারের দিকে কিনে আনছি।
আচ্ছা, অনেক সনাতন ধর্মের যারা আছে, হিন্দু ধর্মের, তারা কি আসলে এই গরুর মাথা শুনলে খাবে কিনা?
না, তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা আছে?
খাসি।
খাসির হালিম আছে এখানে?
জি, খাসি না, এখানে বর্তমানে আজকে শেষ, ঠিক আছে, আগামীকালকে এবার পরে পাবে।
আছে। আচ্ছা আচ্ছা, এরপরে পাবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার এতগুলো আইটেম, এর মধ্যে সবচেয়ে কোন আইটেমটা বেশি চলছে?
জি। আমার দ্বারে তো আপনার সবাই টিভি সমানভাবে চলে, ঠিক আছে। তারপরও এখানে আপনার হালিম, নুডলস আর ফুচকাটা বেশি চলে।
আচ্ছা, হালিম কত করে বিক্রি করেন?
একশো টাকা আর সত্তর টাকা।
দামটা বেশি হয়ে যাচ্ছে না?
না, আপনার মা আপনার যে পরিমাণে বাজার থেকে কেনা পড়ে তার তুলনায় খুব কম কেনা, কম।
এখানে কি দাম বেশি?
জি,
মানে আমাদের রায়েন্দা বাজারে পণ্যের দাম বেশি।
বেশি একটু।
আচ্ছা আচ্ছা, তা এই যে আপনার মেলা করতে আসলেন, আপনার বাড়ি কোথায় আসলে মূলত?
জি, স্বরূপকাঠি।
এরা কোথায় মেলা করেছেন?
এর আগে করছি খুলনা।
এলাকার মানুষগুলো কেমন?
খুব ভালো।
ভালো?
জি, খুব ভালো লোক।
আপনাদের ডিস্টার্ব করে না তো?
না,
আচ্ছা, কেউ চাঁদা?
না।
আচ্ছা, এখানে হালিম রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং এত সুন্দর হালিম আমার নিজেরই খেতে ইচ্ছা করছে। একটু মাংস সহ, উফ অসাধারণ। অবশ্য আমাদের দাওয়াত পেয়েছি, কালকে আমার দাওয়াত দেওয়া হয়েছে, আমরা এখানে খাবো, টেস্ট করব। এবং এখানে আচ্ছা, এইটা কি? এটা কিসের মশলা?
এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া।
আর এটা
এটা হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ ভাজা।
পেঁয়াজ। আচ্ছা, আর কি দেন হালিমের মধ্যে?
আরো এই আইটেম ছিল, আপাতত শেষ হয়ে গেছে। মশলা অনেক পদের মশলা ছিল।
আচ্ছা, আপনার যে পরিমাণ হালিম আছে এই পরিমাণ হালিম কি বিক্রি হবে রাত্রের মধ্যে?
হ্যাঁ অবশ্যই।
তা এখানে যারা আছে আমরা একটু আরেকটু দেখাই। এখানে খাচ্ছে কিন্তু অনেকেই, নুডলস খাচ্ছে। কথা বলি ভাই, কি নাম, বাড়ি কই?
সজীব। স্বরূপকাঠিতে ভাইয়া।
আপনি কি মেলার লোক?
না, আমি দোকানে।
ও আচ্ছা, কেমন লাগছে?
খাবার খুবই ভালো, আমাদের নিজেদেরই খাবার।
কি খাচ্ছেন, কি খাচ্ছেন?
নুডলস খাচ্ছি।
নুডলস। কেমন রান্না করে, কেমন?
রান্না খুবই ভালো।
আচ্ছা, অনেকেই ভাবে যে এই রান্নাগুলো মনে হয় সুস্বাদু হতে পারে, কিন্তু বাট স্বাস্থ্যসম্মত না।
হ্যাঁ।
কথার ধারণা কি ঠিক কিনা?
জি। হ্যাঁ, ঠিক।
ঠিক, স্বাস্থ্যসম্মত না,
হুম।
না না,
মানে এমনি খাবার এমনি ঠিকই আছে, এমনি মানুষের ধারণা হইতেছে তো এরকম।
ভুল, মানুষের ধারণা ভুল। আচ্ছা, আপনি বুঝতে পারেন না কথাটা, এই জন্যই বলেছেন। তা এখানে স্বাস্থ্যসম্মত খাবার, কিন্তু তিনি বুঝতে পারেনি, আমার ভাষাটা বুঝতে পারেনি তিনি আসলে।
জি।
দেখতে পাচ্ছেন অসাধারণ। এখানে আমি একটু কথা বলি, আপনাদের এই যে রান্নাগুলো অনেক সুস্বাদু, আমরাও খেয়ে দেখেছি এবং খুব মজা লাগে। এই মজা লাগার গোপন রহস্য কি?
সেটা হলো সিক্রেট আইটেম, ঠিক আছে, সেটা তো সবাইকে বলা যাবে না ভাইয়া।
এটা কিছু সিক্রেট মশলা আছে, সেটা তো বলা যাবে না।
টেস্টি সল্ট ইউজ করেন?
না না ভাইয়া, কোন টেস্টি নাই।
টেস্ট ছিল না, আমরা সিক্রেট মশলা আছে যেটা আমাদের নিজের হাতে তৈরি করা, নিজেরাই দেয়।
হ্যাঁ, কিন্তু ওটা বললে আর মজা থাকবে না,
বললে
না, সেটা তো
মানে বাইরের।
তো আর
আচ্ছা
ভাইরাল করা যাবে না।
ভাইরাল করা যাবে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি কি তৈরি করেছেন?
আজকে হালিম, চটপটি, ফুচকা, নুডলস। আচ্ছা, আরো আইটেম বাড়বে, বুনা খিচুড়ি, তেহারি, মোরগ পোলাও, নেহারি।
আচ্ছা,
অনেক
খিচুড়িও হবে।
হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ি হবে ওনা
আচ্ছা আচ্ছা, খিচুড়ি আমরা কবে থেকে পাবো?
তেহারিও হবে, বিরিয়ানি। ধরেন ওই দুই চার দিন পরেই, দুদিন
আপনার
দু চার দিন পরে পাবো।
মাঠটা রানিং হইলে আর কি মোটামুটি পাবেন আপনি।
আচ্ছা, এখানে সবচেয়ে কোন আইটেমটি বেশি চলে বর্তমানে? যে যেরকম আইটেম আছে, ফুচকা বেশি চলে।
সব আইটেমে ফুচকা বেশি চলে,
কারণ কি?
কারণ ফুচকা মেয়েরা বেশি খায়, তার জন্যই আর কি।
মেয়েরা বেশি কাস্টমার। আচ্ছা আচ্ছা, ছেলেদের, ছেলে কাস্টমার কেমন আছে?
ফুচকার কাস্টমার বেশি, ছেলে কাস্টমার আছে কম আর কি একটু মেয়েদের তুলনায়।
আচ্ছা, মেলায় ছেলেদের উপস্থিতি বেশি না মেয়েদের?
মেয়েদের সমান সমান এটাই বলতে গেলে এখানে বর্তমানে।
সমান সমান।
হুম, তারপর মেয়েরা একটু এই খাবারটা পছন্দ করে, তার জন্য একটু ফুচকা বেশি চলে আর কি।
অসাধারণ কথা। ফুচকা কত বিক্রি করেন?
ফুচকা ষাট টাকা বিক্রি করে আমরা আর কি, দশ পিস দিয়ে ষাট টাকা।
ষাট টাকা বিক্রি করেন। আচ্ছা, আরো কম দামে বিক্রি করলে ভালো হয় কিনা?
কম দামে বিক্রি করা যায় না, এখানে এসে আমার মেলার খরচা আছে,
খরচা, অনেক খরচা আছে তো।
বেশি খরচ পড়ে যায় যার জন্য।
আরো এক্সট্রা এক্সট্রা খরচ পড়ে যায়। যদি স্থানীয়ভাবে বেশি কোনো জায়গায় তাহলে আরো কম পয়সা যায় আর কি।
তা আপনারা মোট কতজন এখানে কাজ করছেন?
আমরা মোট বারো জন আছি স্টাফ।
বারো জন। এই যে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে, এর মধ্যে আমার
মোট বারো জন।
এই আমাদের সব স্টাফ, এগুলো সব স্টাফ স্টাফ আমার।
এলাকার একজনকে দেখতে পাচ্ছি। এই যে এরা সবাই আপনাদের লোক।
এই এই এই
অসাধারণ।
এই সবাই আমরা।
এই সব
এই এই আমাদের এই খালাম্মাও কি তিনি আমাদের লোক?
আমাদের এই হচ্ছে মোস্তফা ভাই,
তো উনি লজ্জা পেলেন কেন? আমরা একটা।
এই আমাদের মোস্তফা ভাই, এই সেই মোস্তফা ভাই।
সামনে আসবে, এই যে প্রোপাইটার।
ও আপনি মালিক?
হ্যাঁ,
আসেন আসেন, সামনে আসেন, আমরা কথা বলি।
মালিক তো উপর আল্লাহ।
ভাই, আপনার সাথে মনে হয় কালকে কথা বলছি মনে হয়, নাকি? আচ্ছা, ওই পাশে কি আপনি রান্না করেছিলেন নাকি? আচ্ছা, মোস্তফা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এত সুন্দর একটি ঢাকা চটপটি ফুচকার, এর মালিক কি আপনি?
মালিক তো উপর আল্লাহ, আমি তো মাত্র ছিলে ভাই।
আপনি পরিচালক, মালিক হচ্ছে আল্লাহ। আচ্ছা, এখানে যারা কাজ করে, অনেক ছেলেদের কাজ করাচ্ছেন, আত্মকর্মসংস্থান, মাদের তাদের কর্মসংস্থান আপনি দিয়েছেন, এটা অসাধারণ।
এত সুন্দর রান্না বান্না কোথা থেকে শিখলেন?
এটা আমি ছোটবেলা থেকেই, ছোটবেলা থেকে রেস্টুরেন্ট জগতে আমি ছিলাম।
এরকম রান্না করা? আচ্ছা আচ্ছা। এখানে সবচেয়ে বেশি চলে কোনটি?
ফুচকা
ফুচকা। কেন চলে? কম দামের জন্য না খেতে মজা? তাই খেতে মজা।
না, ওটা খেতে মজা।
আর এই যে
এটা তো কাস্টমার বলবে খেতে মজা, আমাদের কাছে জিজ্ঞেস করলে হইবে?
তাছাড়া না, হালিমও ভালো চলে, হালিম ভালো চলে, চটপটিও ভালো চলে।
হালিমও ভালো চলে। আচ্ছা, আপনাদের এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি হয়?
আমাদের সকাল দশটা থেকে রাত দশটা।
আপনার সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে এখানে পাওয়া যাবে?
দশটা থেকে দোকান খোলা হয়। হ্যাঁ,
আচ্ছা, দশটা থেকে কাস্টমার হয় কিনা?
এমনি অল্প, এমনি একটু এমনি কম বেশি হয়।
আপনার মোটামুটি লোকজন আসে, ঠিক আছে। আপনার
তাই?
হ্যাঁ,
তিনটের পর থেকে বেচা কিনা ফুল শুরু হয়
আচ্ছা আচ্ছা। আর রাত কয়টা পর্যন্ত?
দশটা,
রাত দশটা এগারোটা পর্যন্ত।
কাস্টমার লাস্ট কয়টা পর্যন্ত থাকে এখানে?
লাস্ট আপনার
এগারোটা।
এগারোটা পর্যন্ত।
মেলার টাইম অনুসারে কাস্টমার।
তাহলে আপনাদের যখন খিচুড়ি আইটেম হবে বা বিরিয়ানি আইটেম হবে তখন আরো অনেক রাত পর্যন্ত। আপনি মনে হয় একটা বিষয় জানেন না মনে হয় আপনারা, আমাদের এখানে কিন্তু প্রচুর খিচুড়ির চাহিদা রয়েছে, বিরিয়ানির চাহিদা রয়েছে, এবং অনেকেই রয়েছে রাত জেগে আসে দূর দূরান্ত থেকে।
আচ্ছা, তাহলে আমি
তাদের জন্য আমার মনে হয় আপনাদের সুস্বাদু খিচুড়ি বা বিরিয়ানির ব্যবস্থা করা উচিত। করবেন কিনা তাড়াতাড়ি করবেন?
হ্যাঁ করবো অবশ্যই। জি, এটা আমার ছেলে।
আচ্ছা, এই ছেলে কার? আপনার সাথেই থাকে?
না, বেড়াইতে আসছে।
ঘুরতে আসছে। আপনার ওয়াইফও আসছে নাকি?
জি, এই যে এই পাশে।
কই উনি? ওই যে উনি, উনি দাঁড়ানো।
জি জি
আচ্ছা, লজ্জা পেয়েছে আসলে। আপনার ওয়াইফ কয়জন?
জি,
মানে মানে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে। আপনার ছেলে ছেলে তো মজা পেয়েছে কথা শুনে।
এই তো এক ছেলে।
আচ্ছা যাই হোক, তোমার নাম কি বাবা?
মোহাম্মদ মিনাজুল ইসলাম।
কোন ক্লাসে পড়ো? তোমরা কয় ভাই বোন?
তিন।
তিনজন। এই কি তোমার ভাই সাথে?
না, ও একাই।
তুমি কি বড়?
না, ও ছোট, বড় দুর্গ।
ও ছোট? আচ্ছা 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 আচ্ছা। তা আপনি যেখানে যেখানে যান আপনার পরিবার সেখানে যায় কিনা এরকম ঘুরতে আসছেন?
না না, সেরকম যায় না, ঘুরতে আসছি।
কেমন লাগে এলাকা?
ভালো, আলহামদুলিল্লাহ।
শরণখোলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
জি জি
আপনার পূর্বে বলেশ্বর নদী, পশ্চিমে ভোলা নদী, তারপরে আবার সুন্দরবন, দক্ষিণে সুন্দরবন।
জি,
দেখছেন এগুলো?
আমি সুন্দরবন দেখছি। আমি দুই হাজার সালে আমি মোংলায় ছিলাম। সুন্দরবন আমি গেছি কয়েকবার, বুঝতে পারছেন? তখন হ্যাঁ, ঘুরতে গেছি।
ঘুরতে গিয়েছেন কিনা আসলে? কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
মানুষ কেমন এ জায়গার?
আলহামদুলিল্লাহ ভালো।
ডিস্টার্ব করে না তো?
না না, কেউ ডিস্টার্ব করে না ওখানে।
আচ্ছা, তা আমরা ওনার সাথে কথা বললাম। তা এখানে আমরা আমরা আরো একটা লাইভ করবো এরপর আমাদের ফেসবুক পেজ থেকে। সেটি হচ্ছে আপনারা যেদিন ভালো আরো একটু সুন্দর করে করবেন সেদিন।
এটা আসতে হবে তিনটা থেকে আসলে তাহলে ভালো হবে।
হ্যাঁ, আমরা কবে জানবো যে আপনারা সুন্দর সুন্দর রান্না করছেন আসলে? এখানে দেখতে পাচ্ছেন। পারভেজ, তুমি একটু খেয়ে চেক করো যে কেমন লাগে আসলে। না, একটু খেয়ে চেক করো, দেখো হাতে নিয়ে ওই চামচ দিয়ে হাতে নাও, নোংরা করা যাবে না। হাতে নিয়ে চেক করে দেখো, তো খাও একটু খেয়ে দেখো কেমন লাগে। আমরা চেক করে দেখি আসলে কেমন লাগে। এর মানে ভাববেন না যে আমরা ফ্রি খাচ্ছি। পারভেজ কেমন? পারভেজ ভালো লাগে? দেখো তো আমাকে একটু দাও তো কেমন লাগে, আমরা টেস্ট করে দেখি। তুমি একটু ক্যামেরাটা আমার দিকে ধরো, আমরা টেস্ট করে দেখি, দেখি আসলে যে কেমন এদের রান্নাটা।
অসাধারণ। আপনারা খেতে পারেন, অসাধারণ, এদের নিজেদের রান্না। এবং এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা একটু চটপটি দেখি। আচ্ছা, এখনো তো অনেক চটপটি আছে, এগুলো কি রাত্রে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব বিক্রি হয়ে যায়।
সব বিক্রি হয়ে যায়?
আবার কালকে নতুন আইটেম শুরু হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুচকা। আচ্ছা, এমন তো হয় না যে আজকের মাল কালকে হয় না তো?
না না ভাইয়া, না না শিওর।
শিওর? আচ্ছা, অসাধারণ খাবার নিয়ে এখানে কিন্তু মাঝরাতেও কিন্তু অনেক কাস্টমাররা আছেন। তো আমরা Sujan Hasan ইউটিউবে ছিলাম, আপনারা ভালো থাকবেন। এখানে একটু চটপটি বানানোর স্টাইল আমরা দেখছি, এই দেখুন, আসলে কিন্তু এখানে চটপটিটা অনেক সুন্দর, আমরা খেয়েছি কিছুক্ষণ আগে, খুব ভালো লাগে, অসাধারণ স্বাদ। আপনারা ইচ্ছা করলে এখানে এসে খেতে পারেন, খুবই কম দামে। আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই, মালিক তো চলে গেছে তাই তো?
জি
Sujan Hasan ইউটিউব দেখে যদি কেউ এসে বলে যে আমরা Sujan Hasan ইউটিউব দেখে এখানে এসেছি, সেক্ষেত্রে ছাড় দেবেন কিনা?
অবশ্যই, আপনার তরফ থেকে আসবে তো অবশ্যই ছাড় আছে।
ইনশাআল্লাহ। আমরা চটপটির দোকানে একটা ভিডিও করেছি, ভাই একটু এদিকে আসেন, আমরা একটু মালিকের সাথে কথা বলবো। এই যে আপনার সামনে একটি কাশ্মীরি আচার রয়েছে, তিনি বলেছিলেন Sujan Hasan ফেসবুক পেজ এবং Sujan Hasan ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য ছাড় রয়েছে। এবং আমরা একটি ভিডিও করার পরে তার প্রচুর বিক্রি হয়েছে, অনেকে ছুটে এসেছেন।
জি
আমাদের ভিডিও দেখার পরে যদি কেউ এসে বলে যে ভাই আমরা Sujan Hasan ইউটিউব বা Sujan Hasan ফেসবুক পেজ দেখে এসেছি, সেক্ষেত্রে দাম কম রাখবেন কিনা?
জি আচ্ছা,
অবশ্যই, আর তার তাদের জন্য বিশেষ ছাড় আছে অবশ্যই,
রাখবেন তো? জোরে বলেন, কি রাখবেন?
হ্যাঁ রাখবো। আচ্ছা, ছাড় দেবো।
বেশি তাদের জন্য বিশেষ ছাড় আছে।
বিশেষ ছাড় আছে। তো আপনারা শুনলেন, আপনারা এই যে একটু দেখে দেখাই আমরা পারভেজ ঢাকা চটপটি ও ফুচকা হাউস থেকে আমরা লাইভ করছি। আপনারা এই রায়েন্দা পাইলট স্কুল মাঠে যে মেলা হচ্ছে, এখানে Sujan Hasan ইউটিউব দেখে বা Sujan Hasan ফেসবুক পেজ দেখে যদি আপনারা বলেন যে না আমরা এখানে খেতে এসেছি, আপনাদের জন্য আমাদের এই যে মালিক ভাই অত্যন্ত ভালো। ভাই আপনার নামটা কি জানেন?
আমার নাম মোহাম্মদ মোস্তফা আকন্দ।
মোস্তফা ভাই খুব ভালো মানুষ, স্বরূপ কাঠির মানুষ, মহিউদ্দিন মহারাজের এলাকার লোক মনে হয় সম্ভবত, এবং তিনি আমাদের প্রতিবেশী এলাকার লোক। তা অবশ্যই ভাই তিনি কম রাখবে সব খাবারের। তা আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে ভিউ বাড়ছে কেমন দেখছো? হুম।